হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমাদেরকে ইউটিউবে আমি প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে কি করছি, এগুলোর assertion reason based question practice করাচ্ছি এবং সেটা ইংলিশ এবং বাংলা দুটো ভাষায়। কারণ তোমাদের নিটে যে রকমের প্রশ্নগুলো আজকাল আসে তার মধ্যে সব থেকে কঠিন কিন্তু এই অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন, কারণ তোমরা এখানে গুলিয়ে ফেলো, বুঝতে পারো না যে এটার রাইট আনসার কোনটা হবে। এবং অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন আজকাল নিটে প্রচুর আসে এবং স্পেসিফিক্যালি যারা বেঙ্গলি মিডিয়ামে আছো তারা তো আমায় সবসময় বলো যে না আমি এইসব প্রশ্ন তো পাই না কোথাও, প্র্যাকটিসের জন্যই পাই না। তো আমি কিন্তু একদম ইউটিউবে এই সিরিজটা তোমাদের জন্য ফ্রিতে রেখেছি, যাতে যারা আমার পেইড ব্যাচ এফোর্ড করতে পারছো না তাদেরও কোনো অসুবিধা না হয়, অ্যাটলিস্ট তোমরা যাতে শিখতে পারো অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন কিভাবে প্র্যাকটিস করতে হয়। তো সেগুলো শিখবো। তো আমাদের অলরেডি কিন্তু 1 2 3 তিনটে চ্যাপ্টার বোধহয় আমাদের অলরেডি হয়ে গেছে। তো এটা আমাদের 4 নম্বর চ্যাপ্টার। আমরা শুরু করব আজকে হিউম্যান রিপ্রোডাকশন, ক্লাস 12 এর চ্যাপ্টার 2 হিউম্যান রিপ্রোডাকশন। চলো অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন আমরা স্টার্ট করি। আর তার আগে বলবো, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। চলো শুরু করা যাক। আচ্ছা, হিউম্যান রিপ্রোডাকশন চ্যাপ্টারের আচ্ছা এখানে স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেনও রয়েছে, এগুলো আমি করাচ্ছি না। অ্যাকচুয়ালি এটা আমার পেইড ব্যাচের পিডিএফ, তো আমি ওদেরকে সব রকমই প্র্যাকটিস করাই। তো আমি স্টেটমেন্ট বেসড কোয়েশ্চেন গুলো এখানে করাচ্ছি না। আমি আজকে মেইন ফোকাস করছি তোমাদের অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেনে, কারণ এটাতেই তোমাদের প্রবলেম হয়। তোমরা যদি এরকম ধরনের পিডিএফ পেতে চাও, প্রচুর কোয়েশ্চেন আমার সাথে সলভ করতে চাও NEET স্ট্যান্ডার্ড, তুমি আমার পেইড ব্যাচ এনরোল করতে পারো। video শেষে তোমাকে আমি পেইড ব্যাচের ডিটেলস দিয়ে দেবো। আপাতত শুরু করি হচ্ছে প্র্যাকটিস করানো অ্যাসারশন রিজন বেসড কোয়েশ্চেন। প্রথম প্রশ্নটা দেখো। প্রথম প্রশ্নটা বলছে the testes are situated outside the abdominal cavity within a pouch called scrotum. শুক্রাশয়গুলো উদর গহ্বরের বাইরে একটি থলির মধ্যে অবস্থান করে যাকে স্ক্রোটাম বলে। এটা একদম ঠিক, আমরা জানি টেস্টিস বা শুক্রাশয় কোথায় থাকে, উদর গহ্বর বা অ্যাবডোমিনাল ক্যাভিটির বাইরের দিকে কিন্তু থাকে, এবং সেটা কোথায় থাকে, একটা থলির মতো অংশ বা পাউচের মধ্যে থাকে যাকে স্ক্রোটাম বলে। Okay, the scrotum helps in maintaining the low temperature of the testis necessary for spermatogenesis. এটার বাংলা হচ্ছে স্ক্রোটাম শুক্রাশয়ের নিম্ন তাপমাত্রা বজায় রাখতে সাহায্য করে, যা স্পার্মাটোজেনেসিসের জন্য অপরিহার্য। Very important line, very important point. এটা কিন্তু ট্রু যে স্ক্রোটাম যে থলিটা রয়েছে সেটা কিন্তু কি করে, টেস্টিসের কম টেম্পারেচারকে ধরে রাখতে সাহায্য করে। কারণ টেস্টিসের কম টেম্পারেচার কেন দরকার? কারণ টেস্টিসের স্পার্মাটোজেনেসিস হয়, স্পার্ম তৈরি হয়। টেস্টিস বা শুক্রাশয়ের মধ্যে স্পার্ম তৈরি হওয়ার জন্য লো টেম্পারেচার দরকার হয় এবং সেটা একমাত্র সম্ভব স্ক্রোটামের জন্যই। এবং সেটা কেন সম্ভব? কারণ যেহেতু বডির বাইরে স্ক্রোটামটা রয়েছে, বডির ভেতরে নয়।
দেখো বডির ভেতরে থাকলে টেম্পারেচার কিন্তু বেশি থাকবে, 37 ডিগ্রি সেলসিয়াস তুমি জানো আমাদের বডির ভেতরে তাপমাত্রা হয়। তো সেই টেম্পারেচারে কিন্তু স্পার্ম তৈরির জন্য ঠিক নয়, স্পার্ম তৈরির জন্য একটু ঠান্ডা টেম্পারেচার দরকার। সেইটার জন্যই কিন্তু স্ক্রুটাম বডির বাইরে রয়েছে, যাতে এই লো টেম্পারেচারটা মেনটেন করা যায় এবং স্ক্রুটামের মধ্যে টেস্টিস থাকবে। তাহলে দুটোই তো ট্রু। এবার তোমাদেরকে আমি সবসময় বলেছি যখন দুটো ট্রু হয় অ্যাসারশনের পরে because বা কারণ কথাটা লাগাবে, because বা কারণ। তাহলে টেস্টিস বা শুক্রাশয় যে বডির বাইরে রয়েছে, অ্যাবডোমিনাল ক্যাভিটি বা উদর গহ্বরের বাইরে স্ক্রুটাম নামক থলির মধ্যে রয়েছে, কেন? কারণ কেন? কারণটা কি? তার কারণ স্ক্রুটাম কিন্তু লো টেম্পারেচার বজায় রাখতে সাহায্য করে টেস্টিসের, যেটা কিন্তু স্পার্মাটোজেনেসিসের জন্য প্রচন্ড ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি বুঝতেই পারছো যে A and R both are correct and R is the correct explanation of A. A এবং আর দুটোই সঠিক এবং আর কিন্তু এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। ঠিক আছে, এটা বুঝতেই পারছো তুমি এটা কেন হচ্ছে। আশা করি তোমাকে আমি এটা বোঝাতে পারলাম যে এটা কারণটা কেন। তো এই জন্য কিন্তু আমাদের এইভাবে প্র্যাকটিস করতে হবে সব সময়। অ্যাসারশনের পরে রিজন লাগিয়ে দেখবে জিনিসটা খাটছে কিনা, এটা কি খাটছে, দুটোকে কি লিঙ্ক করা যাচ্ছে। আমরা আরো যখন এখন সলভ করবো না তখন আমরা বুঝতে পারবো। নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাব। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে তোমার দেখো, the seminiferous tubules of the testis, the seminiferous tubules of the testis open into the vasa efferentia through the testis. শুক্রাশয়ের seminiferous নালিকা রেট টেস্টিসের মাধ্যমে ভাসা ইফারেন্সিয়াতে উন্মুক্ত হয়। হ্যাঁ, এটা ঠিক, আমরা জানি যে সেমিনিফেরাস টিউবুল যে রয়েছে সেটা কিন্তু ভাসা এফারেন্সিয়াতে উন্মুক্ত হয় বা তোমার বেরোয় কার মাধ্যমে? রেট টেস্টিসের মাধ্যমে। তাহলে এটা ঠিক sentence. Okay, the vasa efferentia leave the testis and open into epididymis. Vasa efferentia শুক্রাশয় থেকে বেরিয়ে গিয়ে এপিডাইডাইমিসে উন্মুক্ত হয়, এটাও ঠিক, দুটো স্টেটমেন্টই ঠিক। এইবার তোমাকে লাগাতে হবে মাঝে because. এইবার তুমি বুঝতে পারবে যে because লাগালে এই দুটো মোটেও খাটছে না। সেমিনিফেরাস টিউবুল, টেস্টিস বা শুক্রাশয়ের সেমিনিফেরাস টিউবুল ভাসা এফারেন্সিয়াতে যায় রেটিটেস্টিসের মাধ্যমে, কারণ ভাসা এফারেন্সিয়া টেস্টিস থেকে বেরোয় এবং আলটিমেটলি এপিডাইডাইমিসে যায়। দুটো স্টেটমেন্টকে তো তুমি কারণ মাঝে লাগালে এটা হচ্ছে না, লিঙ্ক করতে পারছো না। দুটো স্টেটমেন্টই ঠিক কিন্তু লিঙ্ক করা যাচ্ছে না। তাহলে A and R both are correct but R is not the correct explanation of A. তাহলে কিন্তু এটা হবে যে তোমার এ এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর কিন্তু এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। আশা করি তোমাকে আমি বোঝাতে পারলাম যে কিভাবে তোমাকে করতে হবে। দেখো আগে যে কোয়েশ্চেনটা করালাম আর এই কোয়েশ্চেনটা করালাম, তুমি দুটোকে কম্পেয়ার করো তাহলেই বুঝতে পারবে যে কারণ লাগিয়েই কিন্তু মাঝে তোমাকে এটা করতে হবে। Next question, নেক্সট কোয়েশ্চেন বলছে যে penis is made up of special tissue. শিশ্ন একটি বিশেষ কলা দ্বারা গঠিত হয়। ইয়েস, ঠিক কথা। It helps in erection of the penis to facilitate insemination. এটি গর্ভাধান সহজতর করার জন্য শিশ্নকে দৃঢ় হতে সাহায্য করে। একদম ঠিক। দেখো এবার তুমি মাঝে because লাগাও, এবার তুমি বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। পেনিস বা শিশ্নতে একটা স্পেশাল টিস্যু থাকে, বিশেষ একটা কলা থাকে। কারণ সেটা কেন থাকে, কি দরকার? কারণ পেনিস বা শিশ্ন কি হয়, দৃঢ় হতে পারে, ইরেকশন হয় কখন? যখন কিনা গর্ভাধান বা ইনসেমিনেশনের প্রয়োজন হয়। ডিউরিং সেক্সুয়াল ইন্টারকোর্স, যখন সঙ্গম বা যৌন জনন একটা মানুষ আরেকটা মানুষের সাথে করবে, সেই সময় যদি পেনিস বা শিশ্ন দৃঢ় না হয়, ইরেকশন না হয়, তাহলে কিন্তু সঙ্গম সাকসেসফুলি হবে না। এবং সেই জন্যই কিন্তু পেনিসে এই স্পেশাল টিস্যুটা দরকার, বিশেষ কলাটা দরকার। বোঝাতে পারলাম? তাহলে এখানে কিন্তু because কথাটা খাটছে। তাহলে A and R both are correct and R is not, R is the correct explanation of it. A এবং আর উভয়ই সঠিক এবং আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। আনসার হলো কি? আনসার হলো এ। আচ্ছা, তোমরা যারা ইউটিউব থেকে আমাকে দেখছো, তোমরা আমি বলবো এগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে কোয়েশ্চেন গুলো বাড়িতে প্র্যাকটিস করো, তোমাদের কিন্তু অনেক হেল্প করবে। যারা আমার PAID BATCH থেকে দেখছো, তোমাদেরকে ভাবতে হবে না, তোমাদেরকে স্ক্রিনশট নিতে হবে না, কারণ এগুলো অলরেডি তোমাদের ব্যাচে আমি অনেক দিন আগে দিয়ে দিয়েছি, তোমাদের কাছে কোয়েশ্চেন সবার কাছে রয়েছে। নেক্সট কোয়েশ্চেন বলছে হচ্ছে the male accessory glands include paired seminal vesicles, paired prostate and paired bulbourethral glands. পুরুষের আনুষঙ্গিক গ্রন্থিগুলো হলো এক জোড়া সেমিনাল ভেসিকল, এক জোড়া প্রস্টেট এবং এক জোড়া বাল্বোইউরেথ্রাল গ্রন্থি। এটা কি ভুল না ঠিক? অবশ্যই ভুল। কেন? এক জোড়া বা পেয়ার্ড সেমিনাল ভেসিকল তো থাকে, কিন্তু পেয়ার্ড প্রস্টেট থাকে না, একটাই প্রস্টেট থাকে, সিঙ্গেল একটাই প্রস্টেট থাকে, পেয়ার্ড প্রস্টেট থাকে না। বুঝতে পারলে কোয়েশ্চেন গুলো কিভাবে টুইস্ট করে দেয়? এইভাবে জাস্ট একটা পেয়ার্ড কথাটা তুমি যদি না দেখো, তোমার মনে হবে স্টেটমেন্টটা ঠিক, কিন্তু আমি কিন্তু এখানে কায়দা করে পেয়ার্ড ঢুকিয়ে দিয়েছি, যুগ্ম ঢুকিয়ে দিয়েছি, তার মানে এটা ভুল, কারণ প্রস্টেট কিন্তু একটাই থাকে। Next, secretion of these glands constitute the seminal plasma which is rich in fructose, calcium and certain enzymes. এই গ্রন্থিগুলোর ক্ষরণ সেমিনাল প্লাজমা গঠন করে, যা ফ্রুক্টোজ, ক্যালসিয়াম এবং কিছু উৎসেচক সমৃদ্ধ হয়। হ্যাঁ, এটা ঠিক। এই যে তোমার আনুষঙ্গিক গ্রন্থিগুলো বা অ্যাক্সেসরি গ্ল্যান্ড গুলো, এগুলোর থেকে সেমিনাল প্লাজমা তৈরি হয়। সেমিনাল প্লাজমাতে কি থাকে? ফ্রুক্টোজ থাকে, ক্যালসিয়াম থাকে, আর কিছু এনজাইম থাকে। ঠিক আছে, ওকে। তাহলে কি হবে? A is false but R is true. তাহলে এ হচ্ছে ভুল কিন্তু আর হচ্ছে সঠিক। তাহলে আনসার হচ্ছে তোমার দেখো ডি।
বোঝা গেল? ওকে, চলে যাব আমরা নেক্সট কোয়েশ্চেনে। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি। Next assertion reason, assertion reason, হ্যাঁ, নেক্সট অ্যাসারশন রিজন আমি পেয়ে গেছি। এখানে বলছে the wall of the uterus, the wall of the uterus has three layers, perimetrium, myometrium and endometrium. জরায়ুর প্রাচীরে তিনটি স্তর থাকে, পেরিমেট্রিয়াম, মায়োমেট্রিয়াম, এন্ডোমেট্রিয়াম। একদম ঠিক, আমরা জানি যে ইউটেরাস বা জরায়ুতে তিনটে ওয়ালের তিনটে লেয়ার থাকে, বাইরের দিকে একেবারে বাইরে পেরিমেট্রিয়াম, মাঝখানে মায়ো আর ভেতরে এন্ডো। তাহলে এটা ঠিক। নেক্সট বলছে the myometrium undergoes cyclical changes during menstrual cycle while the endometrium exhibits strong contraction during delivery of the baby. বলছে রজঃচক্রের সময় মায়োমেট্রিয়ামে চক্রাকার পরিবর্তন ঘটে এবং সন্তান প্রসবকালে এন্ডোমেট্রিয়ামে তীব্র সংকোচন ঘটে। ঠিক না ভুল? জাস্ট ভুল। কিরকম করে স্টেটমেন্টটা পরিবর্তন করে দিয়েছি দেখো। মায়োমেট্রিয়াম যেটা মাঝের স্তর, সেটা কিন্তু কখনোই মেনস্ট্রুয়াল সাইকেল বা রজঃচক্রে অংশ নেয় না, মায়োমেট্রিয়াম নেয় না, সেটা এন্ডোমেট্রিয়াম। এটা আমি উল্টো করে দিয়েছি। বেসিক্যালি এন্ডোমেট্রিয়ামে কিন্তু তোমার চেঞ্জেস আসে কখন না মেনস্ট্রুয়াল সাইকেল বা রজঃচক্রে, আর বেবি ডেলিভারির সময় হেল্প করে মায়োমেট্রিয়াম। কন্ট্রাকশন কোথায় হয়? মায়োমেট্রিয়ামে। তো আমি জাস্ট দুটো উল্টে দিয়েছি, মানে এন্ডোরটা মায়ো করে দিয়েছি, মায়োরটা এন্ডো করে দিয়েছি। তাহলে এটা ফলস। তাহলে A is true but R is false. তাহলে তোমার এ সঠিক কিন্তু আর ভুল। দেখো দেখতেই পাচ্ছ আনসার হচ্ছে তোমার সি। চলে যাব নেক্সট প্রশ্নে। ওকে, চলো নেক্সট প্রশ্নে যাই। Next question, the glandular tissue of each breast is divided into 25 to 30 mammary lobes containing clusters of cells called alveoli. প্রতিটি স্তনের গ্রন্থিময় কলা 25 থেকে 30টি স্তন খণ্ডকে বিভক্ত হয় এবং প্রতিটি স্তন খণ্ডক একগুচ্ছ কোষ সমন্বিত হয় এবং এই কোষগুচ্ছকে অ্যালভিওলাই বলে। এটা ঠিক না ভুল? এটা ভুল। কেন ভুল বলো? কেন ভুল? কারণ একটা ব্রেস্টের যে গ্ল্যান্ডুলার টিস্যু বা গ্রন্থিময় কলা থাকে তাতে 25 থেকে 30টা ম্যামরি লোব কিন্তু থাকে না। কটা থাকে? 15 থেকে 20টা, 15 থেকে 20টা থাকে, 25 থেকে 30টা নয়। The cells of alveoli secrete milk. Alveoli এর কোষসমূহ দুগ্ধক্ষরণ করে, এটা একদম ঠিক, এটা ঠিক কথা। তাহলে আমাদের উত্তর হবে হচ্ছে A is false but R is true. A ঠিক নয়, এ ভুল কিন্তু আর সঠিক। আনসার হচ্ছে তোমার ডি। চলে যাব নেক্সট কোয়েশ্চেনে। চলো নেক্সট কোয়েশ্চেনে যাই। নেক্সট কোয়েশ্চেন বলছে, এই তো পেয়ে গেছি, বলছে LH acts at the Leydig cells and stimulates synthesis and secretions of androgens. LH Leydig কোষসমূহের উপর ক্রিয়া করে। LH কে? লিউটিনাইজিং হরমোন। কোথায় কাজ করে? লেডিগ কোষসমূহের উপর ক্রিয়া করে এবং অ্যান্ড্রোজেনের সংশ্লেষ ও ক্ষরণকে উদ্দীপিত করে। একদম ঠিক। LH বা লিউটিনাইজিং হরমোন কিন্তু লেডিগ সেলস এর উপর কাজ করে এবং বলে যে তুমি বেশি করে অ্যান্ড্রোজেন তৈরি করো এবং সেটাকে ক্ষরণ করো, সিক্রেট করো। Androgens in turn stimulate the process of spermatogenesis. Androgen spermatogenesis প্রক্রিয়াকে উদ্দীপিত করে, একদম ঠিক। এবার মাঝে লাগাও because. Yes, because লাগালে হচ্ছে। কেন দেখো, লিউটিনাইজিং হরমোন লেডিগ সেলস এর উপরে কেন কাজ করে? অ্যান্ড্রোজেন যেও তৈরি করা হেল্প করে কেন? অ্যান্ড্রোজেন তৈরি করলে তবেই তো অ্যান্ড্রোজেন গিয়ে স্পার্মাটোজেনেসিস করবে। তো LH এর মূল উদ্দেশ্য কি? লিউটিনাইজিং হরমোনের উদ্দেশ্য হচ্ছে স্পার্মকে তৈরি করা, স্পার্মাটোজেনেসিসকে হেল্প করা। তো তার জন্য LH কে তো লেডিগ সেলের উপর কাজ করতে হবে। LH যখনই গিয়ে লেডিগ সেলের উপর কাজ করবে এবং কাজ করার পর লেডিগ সেলকে বলবে যে তুমি বেশি করে অ্যান্ড্রোজেন তৈরি করো, কারণ অ্যান্ড্রোজেন তৈরি হলে তবেই স্পার্মাটোজেনেসিস হবে, স্পার্ম তৈরি হবে। তাহলে LH এর যে কাজ স্পার্ম তৈরি করা, সেটা তো এভাবেই ও করছে। তাহলে এখানে because লাগালে হয়ে যাচ্ছে। A and R both are correct and R is the correct explanation of A. A এবং R উভয়ই সঠিক এবং R এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা। তাহলে এটার আনসার হচ্ছে, দেখো আনসার হচ্ছে A। বোঝা গেল? ওকে, চলে যাব আমরা নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন বলছে the secondary follicle soon transforms into tertiary follicle which is characterized by a fluid filled cavity called antrum. গৌণ ডিম্বথলিটি শীঘ্রই প্রগৌণ ডিম্বথলিতে রূপান্তরিত হয়, ঠিক, যাতে একটি তরলপূর্ণ গহ্বর বা অ্যান্ট্রাম থাকে। একদম ঠিক। সেকেন্ডারি ফলিকল থেকেই তো টারশিয়ারি ফলিকল তৈরি হয়, গৌণ থেকেই প্রগৌণ তৈরি হয়, এবং টারশিয়ারি ফলিকলের ভেতরে কি থাকে? একটা বড় গর্ত থাকে যেখানে তরল বা ফ্লুইড থাকে, যেটাকে অ্যান্ট্রাম বলে। তাহলে এটা কিন্তু true sentence. Next, the theca layer is organized into an inner theca interna and an outer theca externa. তো বলছে থিকা স্তরটি একটি অন্তঃস্থ থিকা এবং একটি বহিস্থ থিকা নিয়ে গঠিত হয়। ঠিক, এটাও ঠিক। থিকার দুটো লেয়ার থাকে, বাইরেরটাকে বলে এক্সটার্না, ভেতরটাকে বলে ইন্টারনা। কিন্তু তুমি দেখো because লাগালে কিন্তু ব্যাপারটা হচ্ছে না, তুমি নিজেই বুঝতে পারবে। সেকেন্ডারি ফলিকল টারশিয়ারি ফলিকলে রূপান্তরিত হয়, ট্রান্সফর্ম হয়, এবং টারশিয়ারি ফলিকলের ভেতরে কি থাকে? গর্ত থাকে, যেখানে কি থাকে? অ্যান্ট্রাম, যে গর্তটাকে অ্যান্ট্রাম বলে। কারণ থিকা দুটো লেয়ারে ভাগ হয়, হচ্ছে না, না দুটো স্টেটমেন্টে ঠিক, কিন্তু কখনোই কিন্তু দুটোকে লিঙ্ক করা যাচ্ছে না। তাহলে answer B, A and R both are correct, but R is not the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। চলে এসেছি আমরা, আনসার পেয়েও গেছি যে আনসার হচ্ছে বি। চলে যাব আমরা নেক্সট প্রশ্নে।
নেক্সট প্রশ্ন খুঁজে পেয়েছি। The corpus luteum secretes large amounts of progesterone which is essential for maintenance of the endometrium. Very important line. বলছে যে কর্পাস লিউটিয়াম অধিক পরিমাণে প্রজেস্টেরন ক্ষরণ করে, যা জরায়ুর এন্ডোমেট্রিয়ামের গঠন বজায় রাখার জন্য অত্যাবশ্যক। অবশ্যই কর্পাস লিউটিয়াম থেকেই প্রজেস্টেরন সিক্রেশন হয় এবং প্রজেস্টেরন কি করে? ইউটেরাস বা জরায়ুর যে এন্ডোমেট্রিয়াম লেয়ার, একদম ভেতরের দিকের লেয়ার, সেটাকে কিন্তু ও মেনটেন করে। একদম ঠিক কথা, কোনো ভুল নেই। Okay, in the absence of fertilization the corpus luteum degenerate. বলছে যে ডিম্বাণুর নিষিক্তকরণ না ঘটলে কর্পাস লিউটিয়াম বিনষ্ট হয়ে যায়। একদম ঠিক, যখন ফার্টিলাইজেশন হয় না বা নিষেক হয় না, তখন এই কর্পাস লিউটিয়ামটা নষ্ট হয়ে যায়। ট্রু, মাঝে লাগাও because. তাহলে কর্পাস লিউটিয়াম প্রজেস্টেরন প্রচুর পরিমাণে তৈরি করে যাতে সেটা এন্ডোমেট্রিয়ামকে মেনটেন করতে পারে, কারণ ফার্টিলাইজেশন না হলে কর্পাস লিউটিয়াম ডিজেনারেট হয়ে যায়, হচ্ছে না, না একদমই এটা মাঝে কারণ লাগালে হচ্ছে না। তাহলে A and R both are correct, but R is not the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। আনসার হচ্ছে ডি। চলে যাব আমরা নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন বলছে হচ্ছে পেয়েছি, fertilization can only occur if the ovum and sperms are transported simultaneously to the isthmus region. ডিম্বাণু শুক্রাণুগুলো ফ্যালোপিয়ান নালীর ইস্থমাস অঞ্চলে পৌঁছলেই কেবলমাত্র ডিম্বাণু নিষিক্তকরণ ঘটতে পারে। ঠিক না ভুল? ভুল। কেন ভুল? কারণ ইস্থমাস রিজিয়নে নয় বাবা, ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলারি রিজিয়নে, ফ্যালোপিয়ান টিউবের অ্যাম্পুলারি রিজিয়নে গিয়ে কিন্তু এগ এবং স্পার্মের মিলন ঘটে, ইস্থমাস রিজিয়নে নয়। তাহলে এটা ভুল। Next, not all copulations lead to fertilization and pregnancy. সব যৌন মিলনের ফলশ্রুতিতেই নিষেক এবং গর্ভ সঞ্চার হয় না। অবশ্যই এটা ঠিক কথা যে ইন্টারকোর্স হলেই বা সেক্সুয়াল ইন্টারকোর্স বা সঙ্গম হলেই যে সবসময় ফার্টিলাইজেশন হবে, নিষেক হবে বা প্রেগনেন্সি আসবে তা একদমই না। তাহলে A is false but R is true. A ভুল কিন্তু আর হচ্ছে সঠিক, আনসার হচ্ছে ডি। হলো। ওকে, চলে যাব নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন, the secretion of the acrosome help the sperm enter into the cytoplasm of the ovum. অ্যাক্রোজোমের ক্ষরণ শুক্রাণুকে ডিম্বাণুর সাইটোপ্লাজমে প্রবেশ করতে সাহায্য করে। একদম ঠিক, অ্যাক্রোজোম থেকে যে সিক্রেশন হয় বা ক্ষরণ হয় সেটা কিন্তু স্পার্মকে ওভামের মধ্যে ঢুকতে হেল্প করে, ওভামের সাইটোপ্লাজমে ঢুকতে হেল্প করে। This induces the completion of the meiotic division of the primary oocyte. এই ঘটনার ফলে কি হয় বলছে, এটি প্রাইমারি উসাইটের মিওসিস বিভাজন সম্পূর্ণ করতে সাহায্য করে? না না। এগ আর স্পার্মের ফিউশন হওয়ার পরে মিওটিক ডিভিশন কমপ্লিট হয় সেকেন্ডারি উসাইটের, সেকেন্ডারি উসাইটের, প্রাইমারি উসাইটের নয়, ঠিক আছে? সেকেন্ডারি উসাইটের। তাহলে এটা ভুল, ফলস। তাহলে হচ্ছে তোমার A is true but R is false. A সঠিক কিন্তু আর ভুল। তাহলে আনসার হচ্ছে তোমার সি। চলে যাব নেক্সট প্রশ্নে। নেক্সট প্রশ্ন বলছে the embryo with 8 to 16 blastomeres is called a morula. Blastomere 8 to 16 blastomere বিশিষ্ট ভ্রূণটিকে মরুলা বলে, ঠিক না ভুল? অবশ্যই ঠিক, কারণ মরুলা মানে হচ্ছে যে তাতে 8 থেকে 16টা সেল থাকবে যেগুলোকে ব্লাস্টোমিয়ার বলে। The morula continues to divide and transforms into blastocyst. Morula ক্রমাগত বিভাজিত হয় এবং ব্লাস্টোসিস্টে রূপান্তরিত হয়, একদম ঠিক কথা। মরুলা থেকেই ব্লাস্টোসিস্ট তৈরি হয়, একদম ঠিক। এবার মাঝে লাগাও because. এমব্রায়োতে 8 থেকে 16টা ব্লাস্টোমিয়ার থাকে, তাকে মরুলা বলে, কারণ মরুলা আলটিমেটলি ডিভাইড করে করে ব্লাস্টোসিস্ট তৈরি করে না। বুঝতেই পারছো দুটো সেন্টেন্স কি লিঙ্ক করা যাচ্ছে না। তাহলে A and R both are correct but R is not the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর এর সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয়। অ্যান্সার হচ্ছে বি। চলে যাব নেক্সট প্রশ্ন। নেক্সট প্রশ্ন বলছে the blastomeres in the blastocyst are arranged into an outer layer called trophoblast. বলছে দ্য ব্লাস্টোসিস্টের পরিধির দিকের ব্লাস্টোমিয়ার গুলি সজ্জিত হয়ে একটি বহিস্তর গঠন করে এবং একে ট্রোফোব্লাস্ট বলে। একদম ঠিক। ব্লাস্টোসিস্টের ব্লাস্টোমিয়ার বাইরের দিকে অ্যারেঞ্জ হয়ে ট্রোফোব্লাস্ট তৈরি করে, একদম ঠিক। Next, the trophoblast layer then gets attached to the perimetrium. Trophoblast স্তরটি এরপর পেরিমেট্রিয়ামের সঙ্গে যুক্ত হয় না, এন্ডোমেট্রিয়ামের সঙ্গে। দেখো ট্রোফোব্লাস্ট লেয়ারটা তারপরে যখন জরায়ু বা ইউটেরাসের গায়ে জোড়ে, তো ইউটেরাসের যে একদম ভেতরের দিকের লেয়ার সেখানে জোড়ে। একদম ভেতরের দিকের লেয়ার কোনটা? এন্ডোমেট্রিয়াম। আর পেরিমেট্রিয়াম মানে বাইরের দিকের লেয়ার। তাহলে বাইরের দিকে তো জোড়ে না, ভেতরের দিকে জোড়ে, ঠিক আছে? তাহলে এইটা কিন্তু ফলস, এই স্টেটমেন্টটা কিন্তু ফলস। তাহলে A is true but R is false. A সঠিক কিন্তু আর ভুল। তাহলে আনসার হচ্ছে তোমার সি। চলে যাব নেক্সট প্রশ্নে। The placenta facilitate the supply of oxygen and nutrients to the embryo. ভ্রূণে অক্সিজেন ও পুষ্টিদ্রব্য সরবরাহ করে অমরা, একদম ঠিক। আমরা জানি যে প্লাসেন্টা বা অমরার মাধ্যমে কিন্তু বেবি অক্সিজেন এবং খাবার পায় মায়ের কাছ থেকে। The placenta removes carbon dioxide and waste materials produced by the embryo. ভ্রূণে উৎপন্ন CO2 ও রেচন পদার্থ অপসারণে অমরা সহায়তা করে, ঠিক না ভুল? এটাও ঠিক, কারণ আমরা জানি যে বেবির কাছ থেকে যে CO2 তৈরি হয় আর রেচন বা ওয়েস্ট তৈরি হয় সেটা কিন্তু প্লাসেন্টাই তারপরে বেবির থেকে মায়ের কাছে নিয়ে আসে। তাহলে দুটোই ঠিক, মাঝে because লাগাও। এটা খুব বোকা বোকা হয়ে যাচ্ছে, এটা কখনোই because লাগালে হচ্ছে না। প্লাসেন্টা অক্সিজেন আর নিউট্রিয়েন্ট বেবিকে সাপ্লাই করে, কারণ প্লাসেন্টা বেবির থেকে CO2 আর ওয়েস্ট মেটেরিয়াল আনে? একদমই না। তাহলে A and R both are correct, but R is not the correct explanation of A. A এবং আর উভয়ই সঠিক, কিন্তু আর কিন্তু কখনো সঠিক ও যথাযথ ব্যাখ্যা নয় এ এর। আনসার হচ্ছে তাহলে বি। চলে যাব আমরা নেক্সট প্রশ্নে। Next question, parturition is induced by a complex neuroendocrine mechanism. একটি জটিল স্নায়বিক অন্তঃক্ষরা পদ্ধতি দ্বারা প্রসব প্রক্রিয়া ঘটে। Yes, true. Parturition বা প্রসব কখন ঘটে? তো একটা নিউরোএন্ডোক্রাইন সিস্টেমের মাধ্যমে, অন্তঃক্ষরা, স্নায়বিক অন্তঃক্ষরা পদ্ধতির মাধ্যমে, মানে যেখানে নার্ভ এবং এন্ডোক্রাইন বা হরমোন দুটোই একসাথে রোল প্লে করে। The signals for parturition originate only from the fetus. না না না, শুধুমাত্র শিশু ভ্রূণ থেকে প্রসবের সংকেত সৃষ্টি হয় না, না, অনলি ফ্রম the fetus নয়, ফিটাস এবং তার সাথে প্লাসেন্টা, প্লাসেন্টা বা অমরা দুজনেই কিন্তু পার্চুরেশনে হেল্প করে। প্লাসেন্টা বা অমরা দুজনেই কিন্তু প্রসবে হেল্প করে, ঠিক আছে? তাহলে A is true but R is false. তাহলে হচ্ছে এ সঠিক কিন্তু আর ভুল, আনসার হচ্ছে সি। চলে যাব নেক্সট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন বলছে the milk produced during the initial few days of lactation is called colostrum. আচ্ছা, দুগ্ধ ক্ষরণকালে প্রথম কিছুদিন যে দুগ্ধ উৎপন্ন হয় তাকে কোলোস্ট্রাম বলে। একদম ঠিক, একদম ঠিক। কারণ বেবি যখন সবে জন্মায় তখন মায়ের যে দুধ উৎপন্ন হয় প্রথম দিকে সেই দুধ উৎপন্ন হওয়ার সেই দুধটাকে বলে colostrum. Colostrum contains several antigens essential to develop resistance for newborn babies. বলছে যে কোলোস্ট্রাম বহু অ্যান্টিজেন সমন্বিত হয় যা নবজাতকের দেহে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলার ক্ষেত্রে আবশ্যক। না বাবা, কোলেস্ট্রামে কখনোই অ্যান্টিজেন থাকে না, অ্যান্টিবডি থাকে। কে থাকে? অ্যান্টিবডি থাকে, এবি অ্যান্টিবডি থাকে। কোলেস্ট্রাম বা মায়ের দুধে অ্যান্টিবডি থাকে, অ্যান্টিজেন নয়। তাহলে A is true but R is false. তাহলে হচ্ছে এ সঠিক কিন্তু আর ভুল, আনসার হচ্ছে সি। আচ্ছা, তুমি তাহলে এটা বুঝতে পারছো? আচ্ছা, এইখানে আর কোনো প্রশ্ন নেই। তুমি এটা বুঝতে পারছো কি যে কিভাবে আমি কোয়েশ্চেন গুলো সেট করি যাতে তোমাদের উপকার হয় এভাবে, যে এমন ভাবে প্রতি চ্যাপ্টারের কোয়েশ্চেন তুমি প্র্যাকটিস করে যাবে যে তোমার কিন্তু কোনো রকমের কোনো অসুবিধে হবে না NEET পরীক্ষায়। এবং ইদানিংকার পরীক্ষার ট্রেন্ড অনুযায়ী কিন্তু কোয়েশ্চেন আমি সেট করি, তুমি সেটা দেখেই বুঝতে পারছো।
এবং প্রত্যেকটা কোয়েশ্চেন মানে বড় বড় প্রশ্ন আজকাল নিটে আসে সেরকম প্রশ্ন, ইমেজ বেসড প্রশ্ন, মানে অ্যাকচুয়াল নিটে ঠিক যেরকম আসছে, ম্যাচ the following, সবকিছুর কথা মাথায় রেখে ইংলিশ এবং বাংলা দুটো ভাষায় প্রচুর তোমাকে আমি কোয়েশ্চেন সাপ্লাই করব। তুমি জাস্ট প্র্যাকটিস করে যাও, তুমি কত প্র্যাকটিস করবে, তুমি প্র্যাকটিস করতে পারো। তাই আমি আমার পেইড ব্যাচের ডিটেলস তোমাকে একবার দিয়ে দিচ্ছি। তুমি যদি 2026 বা 2027-এ NEET দেবে বলে মনে করছো এবং আমার online biology paid batch enroll করতে চাও, তুমি করতে পারো। আমার ব্যাচের ডিটেলস তোমাকে এখানে একবার দিয়ে দিচ্ছি।
এবারে তোমাকে আমি বলবো, যারা তোমরা NEET 2026 এবং NEET 2027 দিচ্ছ এবং আমার biology online paid batch enroll করতে চাইছো, তারা এনরোল করতে পারো। খুব তাড়াতাড়ি এনরোল করে নাও। তোমরা 100% NCERT based full syllabus class 11 class 12-এর সমস্ত চ্যাপ্টারের recorded lectures আমার কাছে পাবে। ফুল সিলেবাস ক্লাস 11 ক্লাস 12-এর PDF notes এবং সেটাও কিন্তু বাংলা এবং ইংলিশে আমার কাছে পাবে। চ্যাপ্টার ওয়াইজ MCQ প্র্যাকটিসের PDF প্রচুর পাবে বাংলা এবং ইংলিশে, ঠিক যেরকম এখানে এক্সাম্পল দেখালাম এইভাবে প্রত্যেক চ্যাপ্টার থেকে প্রচুর তুমি বেঙ্গলি ইংলিশ PDF পাবে এবং চ্যাপ্টার ওয়াইজ টেস্ট তুমি আমার কাছে দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়, ফুল সিলেবাস টেস্ট দিতে পারবে বাংলা ইংলিশ দুটো ভাষায়। তাই NEET যেইভাবে এক্স্যাক্ট তুমি দেবে সেভাবে বায়োলজি কমপ্লিট প্র্যাকটিস তোমার কিন্তু আমার কাছে হয়ে যাবে। এবং আমার ব্যাচের আনলিমিটেড ভ্যালিডিটি, তুমি যদি ক্লাস 11-এ পড়ো তুমি জয়েন করতে পারো, ক্লাস 12-এ পড়ো জয়েন করতে পারো, যদি ড্রপার হও তাও জয়েন করতে পারো। যতদিন না NEET তুমি পাচ্ছ ততদিন তোমাকে আর কোনো দিন কোনো টাকা পয়সা দিতে হবে না, ততদিন তোমার সাথে আমি আছি, ততদিন আমার কোর্স তোমার সাথে আছে। এটার আনলিমিটেড ভ্যালিডিটি। একবারই শুধুমাত্র জয়েন করার সময় তোমার আমাকে দিতে হবে ₹1000, 1000 টাকা তোমার আমাকে দিতে হবে একবারই জয়েন করার সময়। তারপর থেকে এটার আনলিমিটেড ভ্যালিডিটি, আর কোনোদিন কোনো এক্সট্রা টাকা পয়সা তোমার কাছে চার্জ করা হবে না। যতদিন না NEET পাচ্ছ ওই 1000 টাকাতেই এভরিথিং তোমার হয়ে যাবে। যদি এনরোল করতে চাও 9019765145 এই নাম্বারে তুমি WhatsApp করতে পারো। WhatsApp করে তুমি ডেফিনেটলি NEET কোর্সে এনরোল করতে পারো। চলো আজকে আসছি, পরের দিন অন্য কোনো video নিয়ে আসবো। Bye bye.